নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of trees. তো আমার পেছনে যে বাগানটা দেখতে পাচ্ছেন, দারুণ সুন্দর একটা ফুল বাগান। মানে গাছগুলোর চেহারা দেখুন, প্রতিটা গাছ কিন্তু দারুণভাবে তৈরি, মানে অসংখ্য ফুল প্রতিটা গাঁদা গাছে বা যেগুলো ফুল গাছ দেখতে পাচ্ছেন বোগেনভেলিয়া, দারুণ সুন্দর ব্লুমিংও হয়ে আছে সুন্দর সুন্দর কালারের। তো এই বাগানটা যার, সেই দিদির সঙ্গে পরিচয় করব এবং কি যত্নে দিদি এরকম সুন্দর বাগান তৈরি করেছেন, কিভাবে পরিচর্যা হয়, কি গাছকে খেতে দেওয়া হয় বা কি স্প্রে করা হয়, সবকিছু জানবো, যেন আপনারাও বাড়িতে এরকম সুন্দর সুন্দর গাছ তৈরি করেন। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। নমস্কার দিদি, প্রথমে দর্শকদের একটু আপনার পরিচয়টা দেবেন আর আমরা কোথায় দাঁড়িয়ে আছি আর আপনার বাগান নিয়ে একটু বলবেন।
নমস্কার, আমি কৃষ্ণা দাস, রাজমাতা স্ট্রিট, কোচবিহার। এটা এখানেই আমার বাড়ি। আমার ছোট্ট বাগান, ফুলের বাগান। ফল এখনো করিনি জায়গার অভাবে, তো আমার ছাদও নেই বলতে গেলে। আমি বাগানটা করেছি মূলত একটা টিনের চালের ওপরে। সবাই আমাকে বলে টিনের চালের উপরে বাগান দেখে অবাক হয়ে যায়, বলে
এটা সত্যি আমিও প্রথম দেখলাম যে টিনের চালের উপরে বেঁচে থাকে।
গরমকালে কি করে গাছগুলো বেঁচে থাকে।
হ্যাঁ সত্যি,
তো সত্যি থাকে, দুবেলা জল দেই, সেই জন্য ফুলটা বেশি করেছি। গতবারও করেছিলাম, প্রচুর গাঁদা করেছিলাম, চন্দ্রমল্লিকা গতবারও করেছিলাম, তো এবারও করেছি। আর গরমকালে মেইনলি থাকে জবা বেশি থাকে। আমার প্রচুর জবার কালেকশন আছে, তো এখন জবা দেখাতে পারছি না, জবাগুলোকে আমি কাটাই ছাটাই করে দিয়েছি জায়গার অভাবের জন্য, নাহলে শীতের গাছগুলো রাখতে পারবো না বলে সেই জন্য জবাগুলোকে কাটাই ছাটাই করে দিয়েছি। আর বোগেনভেলিয়া আছে আমার, আর চন্দ্রমল্লিকা, এই নিয়েই আপাতত শীতের বাগানটাকে সাজিয়েছি। আর কিছু পিটুনিয়াও লাগিয়েছি, তো ওটা এখনো ফোটেনি, এগুলো জাস্ট এগুলো ফুটেছে। তো এগুলো আমার মানে খুব মানে শিশু সন্তানের মতো আর কি, আমি খুব যত্ন করে এগুলোকে রাখি, দেখে প্রাণ মন সব ভালো হয়ে যায়। তো বন্ধুদের আমার একটাই বলার উদ্দেশ্য তোমার চ্যানেলের মধ্যে দিয়ে, যে গাছ সবাই লাগান, শরীর মন সুস্থ রাখতে গেলে অবশ্যই গাছ রাখতে, একদম গাছ করতেই হবে,
এইটা কিন্তু দারুণ কথা বলেছেন। মানে গাছ করে যারা হয়তো কোনো প্রবলেমে আছে, ডিপ্রেশনে আছে বা কোনো প্রবলেমে, এটা মেডিসিন, এটা একটা জাস্ট ওষুধ।
একদম একদম। মানসিক শান্তি ওর কাছে থাকলে মন এমনি ভালো হয়ে যায়। তো পরিশ্রমটা বড় কথা নয়, পরিশ্রম হবে অবশ্য, পরিশ্রম না করলে কোনো কিছুই আমরা সফল হতে পারি না জীবনের যেমন কোনো কাজেই, তেমনি বাগানকে সময় দিতে হবে, ওদের মেইনলি ভালোবাসতে হবে। যদি এদের ভালোবাসাটা ফেরত দেয়, মেইনলি ভালোবাসতে হবে, এদেরকে ভালোবাসা দিলে মানে সেই ভালোবাসা আর নিজেদের রাখার মতন জায়গা থাকে না, এতটাই মনকে আনন্দ দেয় আর কি।
এদের ভালোবাসলে এরাও কিন্তু সে ভালোবাসা রিটার্ন দেবে। তো বাগান প্রত্যেকে করতেই হবে। দেখুন দর্শকরা, বাগানের কোনো বিকল্প নেই।
করতেই হবে, বাগান না করলে কিন্তু না।
তো চলুন দর্শকদের একটু আপনার বাগানটা দেখাই। তো প্রথমেই যে গাঁদা গাছগুলো দেখাচ্ছি, এগুলো মোটামুটি কতদিন আগে বসানো?
এগুলো বসিয়েছি জুন জুলাই মাস নাগাদ, কাটিং থেকে চারা করেছি, এগুলো সব কাটিং এর চারা, একদম কাটিং এর চারা, এগুলো কোনো কেনা চারা নয়, জাস্ট গত বছরের গাছ ছিল, সেই গাছের কাটিং এর চারা এগুলো গতবারও করেছিলাম, কাটিং থেকেই বসিয়ে দিয়েছি।
আচ্ছা, মানে ও নিজেই কাটিং চারা তৈরি করে আর কি। বাহ, অসাধারণ। আচ্ছা একটু বলুন, মানে এত, হ্যাঁ এইটার রাজটা কি?
এরকম গাছ ভর্তি ফুল পেতে গেলে কিন্তু আগেই চারা করতে হবে।
মানে এই যে ভর্তি ফুল প্রতিটা গাছে এরকম থোকা ধরা ফুল, তো এটার পেছনে মানে কি পরিচর্যা কি আছে বা কি খেতে দেন?
গাছকে খাবার হিসেবে কি দেন?
খাবার বদলে খাবার থেকে বেশি প্রয়োজন গাছগুলোকে আগে বসাতে হবে। যত আগে গাছ বসানো হবে ফুল তত বেশি পাওয়া যাবে। আর গাছ বসিয়ে দেওয়ার পর পিঞ্চিং, পিঞ্চিং খুব ইম্পর্টেন্ট। মাথাগুলোকে জাস্ট ছিঁড়ে ছিঁড়ে দেওয়া, ছিঁড়ে দিলে যত মাথা ছিঁড়ে দেওয়া হবে গাছ তত ঘন হবে, তত ঘন হবে, তত ফুল হবে।
মাথাগুলো তত তত ঘন হবে এবং তত ফুল বেশি আসবে।
আর খাবার তো অবশ্যই, মাথাগুলো যখন কুড়ি অবস্থা থাকে, হ্যাঁ ফুল থাকবে না, ছোট যখন চারা থাকে তখন মাথাগুলোকে জাস্ট এরকম করে আগা থেকে ছিঁড়ে দিতে হয়।
মানে জাস্ট এই যে মাথাগুলো যখন ফুল থাকবে না আর কি সেই সময় আসতে হবে, ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, প্রতিটা একটা মাথা ছিঁড়লে সেখান থেকে আরো দুটো মাথা ছিঁড়ে দিলে দুটো চারটে করতে করতে প্রচুর। তো
আর এটার ওয়াটার ম্যানেজমেন্ট কি আছে, মানে কয়বার জল দিতে হয়?
না, গরমকালে দুবার জল দিতেই হয়, গরমের দিনে জল টানে, এই সময় একবার দিলেই হয়ে যায়।
হ্যাঁ, আর এই সময়টা আর কি। আচ্ছা আচ্ছা।
শীতকালে তো জল বেশি টানে না।
আর এমনি খাবার হিসেবে কি, মানে মাটিটা কিভাবে তৈরি এটার?
মাটি মেইনলি গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিতে হবে মাটি তৈরির সময়। গাঁদা গাছে খুব
ভার্মি কম্পোস্ট তাও মোটামুটি পার্সেন্টেজ কিরকম, মানে 50-50 নাকি?
পার্সেন্টেজ না, 50-50 না, 60-40 দিলেই হয়ে যায়।
আচ্ছা, 60% মাটি, 40% ভার্মি দিয়ে প্রতিটা গাছ বসানো।
হ্যাঁ, মাটির যখন, আর এগুলোকে প্রথমে তো চারা ছোট থাকে, পরে আস্তে আস্তে বড় হলে মাটি থেকে চেঞ্জ করে বড় পটে দিতে হয়। চারা তো প্রথমে ছোট থাকে, তারপর আস্তে আস্তে যখন বড় করা হয় পরে আরেকবার বড় পটে শিফট করতে হয়।
মানে এই যে মোটামুটি 6 ইঞ্চি বা 8 ইঞ্চি পটে দিলেই একদম এনাফ।
হ্যাঁ হ্যাঁ, 8 ইঞ্চি পটে এনাফ।
আচ্ছা, আর এমনি লিকুইড খাবার কিছু দেন?
হ্যাঁ, লিকুইড খাবার বর্ষাকালে তো দেওয়া যায় না, বর্ষাটা শেষ হয়ে গেলেই ফুল আসার আগ দিয়ে বা গাছের গ্রোথের জন্য বৃষ্টি না থাকলে আমি সর্ষে খোল পচা জল দেই, আর এই প্রত্যেক সপ্তাহে একদিন করে দিই যদি আকাশ ভালো থাকে আর কি।
মানে এই যে ফুল আসার আগ দিয়ে বা এই সময়টা, সেটা কতদিন পর পর? আর আচ্ছা আচ্ছা, আর স্প্রে কিছু
স্প্রে বলতে গাছকে স্নান করিয়ে দিলে সব থেকে ভালো হয়। যদি গাছকে স্নান করিয়ে দেওয়া হয় রেগুলার, তাহলে কিন্তু গাছে পোকামাকড় কম হয়। যে কোনো গাছেই পোকামাকড় কম করতে গেলে পাইপ দিয়ে সেবার যার যেমন সুবিধে গাছকে একটু স্নান করিয়ে দিলে পোকামাকড় কম থাকে।
কম থাকে? হ্যাঁ একদম, পাইপ দিয়ে একটু যদি জোরে স্পিড দিয়ে, হ্যাঁ
আর নিম তেল স্প্রে করে দিতে হবে, মানে প্রিকশনের জন্য, তাহলে পোকামাকড়টা হবে না।
নিম তেলটা স্প্রে করেন আর কি। মানে এমনি কোনো কীটনাশক আর কি ইউজ করেন না
কীটনাশক খুব বেশি করি না, তবে যখন বাড়াবাড়ি হলে অনেক সময় করতে হয়। যেমন এগুলোতে মাইটসের অ্যাটাক হয়েছিল প্রায় প্রত্যেকটা গাছেই, তখন আমি নো মাইটস 3-4 বার দিয়েছি আর স্নান করিয়ে দিচ্ছি, তাতেই মানে পোকা টোকা সব চলে গেছে।
তখন, যখন পোকা অলরেডি লেগে যায় আর কি? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই গাছগুলোতে পোকা প্রচন্ড লেগে গেছিল, মানে ভেবেছিলাম যে বাঁচবেই না হয়তো, মানে ফুলই হবে না, সেই গাছগুলো আবার রিকভারি করেছে।
বাহ, সবগুলো এত সুন্দর। হ্যাঁ, শুধু রিকভারি না, দারুণভাবে রিকভারি করেছে।
মানে
আচ্ছা, এই দিকটা দেখাই, আরো বেশ কিছু পুরনো এই যে জবা গাছ দেখা যাচ্ছে, এটা বেশ পুরনো গাছ এটা।
হ্যাঁ, এটা তো ফুল ছিল, কুড়ি আছে এখনো। তো শীতে তো জবাটা একটু কমই হয়, শীতে জবা কম হয়।
এদিকে তুলসী, কৃষ্ণ তুলসী, এমনি তুলসী, তুলসী গাছও রাখা। আর এটা কি মালটা?
না, মালটা না, এমনি লেবু।
এমনি লেবু। আচ্ছা, হয় এটাতে
এখনো হয়নি, বেশি পুরোনো গাছ না, 6 মাসের আগেই বসিয়েছি, বেশি পুরোনো গাছ না।
না, মানে কলমের চারা কি নাকি নিজে বাড়িতে?
না, কলমের চারা,
জবাটাও সুন্দর ছোট্ট বেশ।
ছোট গাছ। জবা তো এখন কম, এগুলো সবই প্রচুর ফুল ফুটতো, এখন তো শীতকালের জন্য আর জবা বেশি হয় না, আর যত্ন করছি না জবার দিকে, এখন তো এই শীতের বাগানেই ঝোঁক বেশি।
হ্যাঁ, এই যে চন্দ্রমল্লিকা সব কুড়ি এসছে, আর কিছুদিন পরে এগুলো সব ফুটে আসবে। বাহ, প্রচুর কুড়ি সেট হয়েছে।
আচ্ছা, বোগেনভিলিয়া, বেশ কিছু বোগেনভিলিয়া দেখছি। এটা মোটামুটি ভ্যারাইটিগুলোর নাম জানা আছে কোনটা আইডি?
হোয়াইট, আমার নাম জানি না কোনোটার, আমি আইডি জানি না, কালার দেখেই শনাক্ত করি।
আচ্ছা আচ্ছা, এটা প্রচুর ব্লুমিং হয় এবং একদম খুব সহজেই হয়।
হ্যাঁ, এই গাছটার প্রচুর ব্লুম, এটা খুব ব্লুম হয়, প্রায় সারা বছরই হয়, এটাতে কম বেশি ফুল এটা থাকেই থাকে।
হ্যাঁ, এবং এটা আর এই একটা খুব সুন্দর কালার, এটা কি? এটাও
এইটা দুটো কালার কম্বিনেশনের কালার, একটু হোয়াইট হয় আর পিঙ্ক হয়।
হ্যাঁ, ইয়েলো রেড এরকম মিক্সড আর কি, দারুণ সুন্দর এটাও।
হ্যাঁ হ্যাঁ, একটা মিক্স কালার হয়। এইটার আরেকটা গাছ আমি কাটিং করেছি, এখন এই যে ফুল আসছে।
আর একটা ইয়েলো ভ্যারাইটির, এটাও হালকা হোয়াইট ইসেও আছে একটু একটু সাদা।
এটা তো প্রচুর ফুল হয়। এটা সাধারণ মনে হয় ক্যালিফোর্নিয়া গোল্ড বলে বোধহয় এটাকে।
আর তো দর্শকরা যারা এই আইডিগুলো জানেন অবশ্যই কমেন্টে জানাবেন, আইডিগুলো তাহলে জানা যাবে।
হ্যাঁ, কমেন্টে জানাবেন, আমি আইডি গুলো জানি না।
বোগেনভিলিয়া এক্সপার্ট যারা আছেন। এখানে আরও একটা বেশ সুন্দর পিঙ্ক আর অরেঞ্জের মিক্সড একটা কালার, এটা মানে ডাল কেটে এনে,
হ্যাঁ, এটা জাস্ট একটা কাটিং এনেছিলাম, কাটিং থেকে চারা করেছি। হ্যাঁ, ডাল কেটে এনে আমাকে একজন ডাল দিয়েছিল, করেছি। তার থেকে এবছরই 6 মাস আগে এনেছিলাম ডাল, তার থেকে 3টে গাছ হয়ে গেছে, তিনটাতেই প্রচুর ফুল।
বাহ।
এখানে একটা, এখানে একটা, আরেকটা ওই পাশে আছে।
ও আচ্ছা, ওই এইটার থেকে আবার কাটিং,
এটা থেকে কাটি, মানে লম্বা হয়ে গেলে আমি কি করি, গাছকে বেশি লম্বা হতে দেই না, কেটে দেই।
হ্যাঁ, তো সেই ডালটা আবার আবার, বাহ।
কেটে দেওয়ার পর ওই ডালটা আবার বসিয়ে দিই, বসিয়ে দেওয়ার ফলে এখানে আরেকটা, আরেকটা ওই পাশে আছে, একই বাইরে। এটা এত ফুল দিচ্ছে, আমি নিজেই মানে অবাক আর কি, 6 মাসের গাছে এত ফুল।
তো দেখুন, গাছ যারা ভালোবাসেন তাদের কিন্তু মানে শুধু গাছ কিনে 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 করতে হবে তাও কিন্তু না, একটা গাছ কিনেও সেটা কাটিং করেও কিন্তু অনেক চারা তৈরি করা যায়।
না না না, আমি খুব বেশি গাছ কিনি না, কাটিং করেই চারা করি,
তো বাগান করার যদি শখ থাকে তো প্রচুর টাকা ব্যয় করতে হবে এরকম কিন্তু ব্যাপার নেই, অল্প টাকাতেও কিন্তু বাগান করা যায়
ব্যাপার নেই। আরো একটা জিনিস দেখাই, শুধু যে টব কিনতে হবে তাও না, আমি কিন্তু এরকম ফেলে দেওয়া গ্রো ব্যাগ, এই যে দেখো, এই যে এটা কোনো জিরার প্যাকেট, জিরা, চানাচুর, কৌটা, কোনো কিছু কিন্তু আমি ফেলি না,
যখন যা পাওয়া যাচ্ছে। হ্যাঁ, জিরার প্যাকেট, এখানে একটা এই কৌটা, সম্ভবত দই ফই কৌটা বা রঙের কৌটা।
সবেতেই গাছ। এগুলোতেই দেখো সিজনাল ফুল কিন্তু খুব সুন্দর হয়, ছোট ছোট গাছ খুব সুন্দর ফুল হয়,
তো গাছ ভালোবাসলে বা বাগান করার ইচ্ছা থাকলে কোনোটাই কোনো বাধা হয়ে দাঁড়াবে না, ঠিক কিন্তু হয়ে যাবে।
দাঁড়াবে না।
তো এদিকেও দেখতে পাচ্ছেন,
ওই যে সার্ফ এক্সেলের প্যাকেট, <laughs> মানে দেখে অবাক হবে সবাই, চানাচুর বা ওই আটা, খেজুর, কোনো কিছুর প্যাকেট সেখানেই।
ওই হ্যাঁ, মানে কোনো কিছু, মানে যেখানেই মাটি আটবে সেটাইতেই বাগান, মানে সেখানেই গাছ হবে।
হ্যাঁ, এই যে এটাও, এগুলো সব আমার নিজের হাতের কাটিং করা চারা, একটাও কেনা চারা না।
বাহ, এটাও বেশ ফুটতে শুরু করেছে। এইটা তো অসাধারণ, প্রতিটা ফুটলে মানে প্রচুর অসাধারণ, দারুণ, বেশ ছোট্টর মধ্যে এত সুন্দর।
ফুটলে এগুলো 3 বছর ধরে চেষ্টার পরে এবার করতে পেরেছি আর কি, চন্দ্রমল্লিকা এরকম। লাস্ট 3 বছর থেকে চেষ্টা করছিলাম। এই কাটামুকুটে তো সারা বছর ফুল হয় এইটাতে।
এটা মিলি বলে না?
হ্যাঁ, ইউফোরবিয়া মিলি, বাংলায় তো কাটামুকুটি বলে এটাকে।
হ্যাঁ, আচ্ছা, কাটামকুটি, না এই নামটা আমার জানা ছিল না।
হ্যাঁ, কাটামুকুট।
আচ্ছা, ওই কাটার জন্য।
হ্যাঁ,
এটাও খুব সহজ হয়, এটারও কিন্তু কাটিং করে চারা হয়, অনেকে এটাও করতে পারেন একদম।
চারা হয় এবং কোনো যত্নও লাগে না এটা করতে, মানে কোনো পরিচর্যার প্রয়োজন নেই।
এদিকে নাকচাপা ফুলও আছে, নাকচাপাটা ছাদ বাগানে করতে পারেন।
এখনো গরমের নাকচাপা এখনো ফুটে যাচ্ছে।
নাকচাপাটা একদম সহজই হয়, নাকচাপা কাঠচাপা এগুলো ছাদ বাগানে বেশ ভালোই লাগে। আরও একটা বড় নাকচাপা, বাহ, এই যে চন্দ্রমল্লিকা, এটাও দেখুন একটা ছোট্ট প্লাস্টিকের গ্রো ব্যাগে বসানো।
চন্দ্রমল্লিকা, এই যে ওইটারই আরেক। হ্যাঁ,
আর এদিকে ছোট সাইজের যে গোলাপগুলো সেটা মিনি গোলাপ।
মিনি গোলাপ,
আর এদিকটা আপনাদের দেখাই আরও কিছু গাছ। তো নানান চন্দ্রমল্লিকা কিন্তু এদিকে বসানো, অনেকগুলো ছোট ছোট টবে, ছোট ছোট পটে আপনারাও কিন্তু এরকমভাবে চন্দ্রমল্লিকা করতে পারেন। এদিকে একটা বেশ সুন্দর গোলাপ জবা। এইদিকে দেখুন চন্দ্রমল্লিকার কতগুলো, এগুলো কি সব নিজে কাটিং করে করা?
একদম একদম সব কাটিং করা চারা।
তো শুধু দেখতে থাকুন কতগুলো চন্দ্রমল্লিকা, সব কিন্তু নিজ হাতে কাটিং করে তৈরি। তো বাগান করার ইচ্ছা থাকলে এরকম গাঁদা চন্দ্রমল্লিকা শীতকালীন বাগান যারা করতে চান, খুব অল্প খরচায় এইভাবে কিন্তু সুন্দর ফুল বাগান আপনারাও আপনাদের ছাদে করতে পারেন। সত্যি বাগান করুন, দেখবেন নিজের হাতে কাটিং করে চারা তৈরি করে সেটা যখন এইভাবে ব্লুম করবে, সেটা কিন্তু সত্যি একটা অসাধারণ পাওনা, এর কোনো বিকল্প নেই। গাছকে ভালোবাসুন, ও সত্যি আপনাকে রিটার্ন দেবে। শুধু দেখুন সারি সারি চন্দ্রমল্লিকা লাইন ধরে প্রচুর বসানো, সব কিন্তু নিজে হাতেই দিদি তৈরি করেছে। এবং এইখানে একটা ফুল দেখাচ্ছি, এটা ক্রস পলিনেশন হয়ে গেছে সম্ভবত, ক্রস পলিনেশনের ফলে একটা এরকম হয়ে আছে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ,
এইদিকেও এই যে নিচের পোর্শনটা, যেদিকটা ছাদ, এখানেও কিন্তু প্রচুর গাঁদা আছে। তো গাঁদা ফুল কিন্তু সিজনালি আপনারা প্রত্যেকে করতে পারেন, খুব সহজেই হয়। যারা নতুন বাগান করতে যাচ্ছে, হয়তো এরকম সিজনাল ফুল বাগান যদি করে, তো এই গাঁদা ফুল বা এই যে চন্দ্রমল্লিকা, এগুলো চারাগুলো ঠিক কিভাবে তৈরি করেন?
চারা তৈরি করা খুব সহজ, কোনো শক্ত কাটিং না, সবসময় সফট কাটিং থেকে চারা হয়। গাঁদার চারা তো খুব সহজ হয়, যে এরকম যখন পুরোনো গাছ থাকে তখন ফুল হয়, তখন দেখে নিতে হবে এইরকম, জাস্ট এইটুকু ছিঁড়তে হবে, জাস্ট এইটুকু ছিঁড়তে হবে, ছিঁড়ে যে কোনো মাটিতে এইভাবে জাস্ট বসিয়ে দিলেই কিন্তু খুব সহজেই চারা হয় বর্ষাকালের সময়, জুন জুলাই মাসে।
হুম হুম জাস্ট হ্যাঁ হ্যাঁ। সেই মাটিটা কি প্লেন মাটি নাকি মাটির সঙ্গে একটু ভার্মি মিশিয়ে বা কোকোপিট পিট কিছু দিতে হবে?
আমি ওসব কিচ্ছু করি না, জাস্ট টবের গোড়ায় বসিয়ে দিই। যে কোনো আমার জবা গাছ থাকে সেই সময় জবা গাছের গোড়ায় গোড়ায় জাস্ট এইভাবে বসিয়ে দিই, তাতেই চারা হয়।
হচ্ছে যে কোনো টবের গোড়ায় সেটাকে তুলে পরে আস্তে আস্তে পরে।
পরে সেটাকে তুলে আলাদাভাবে পটিং করি, ছোট অবস্থায় ছোট পটে, তারপরে আস্তে আস্তে গাছ বড় হলে বড় পটে শিফট করতে হয়।
বাহ,
একদম খুব সহজ, গাঁদার চারা করা খুব সহজ।
এটাতে যে গাছের কাটিং হচ্ছে সে তারও উপকার হচ্ছে, ঝোপলো হচ্ছে, প্লাস এদিকে নতুন চারাও তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রচুর চারা এবছর আমার বন্ধুদেরকে দিয়েছি, প্রচুর দিয়েছি গাঁদা ফুলের চারা এবং চন্দ্রমল্লিকারও চারা প্রচুর দিয়েছি।
আচ্ছা, আর ইসের যেটা দেখাবো, এই চন্দ্রমল্লিকা ঠিক কিভাবে চারা তৈরি করেন?
চন্দ্রমল্লিকারও সেম প্রসেস, চন্দ্রমল্লিকারও এই যে এরকম ছোট গাছ থাকে, হ্যাঁ এগুলো এটা আগের বছরেরই গাছ, জাস্ট কিছু না, এটারও জাস্ট এখন তো এরকম লম্বা নেই, সব ছোট ছোট আছে, একটু যখন হেলদি লম্বা থাকে, এই যে একটা থেকে এটা থেকে দেখাই তাহলে সুবিধা হবে।
ওইগুলো বসিয়েছেন? হ্যাঁ, আচ্ছা, জি জি হ্যাঁ,
এই যে এরকম কাটিং নিতে হবে, জাস্ট এইভাবে মাথাটা ছিঁড়ে নিতে হবে, এটাও তাই ওই 1-1.5 ইঞ্চি মতন জাস্ট ছিঁড়ে নিয়ে মাটিতে বসিয়ে দিতে হবে।
আবার মাটিতে বসিয়ে দিতে হবে।
আমি এক্সপেরিমেন্ট অনেক করেছি লাস্ট 3 বছর থেকে। লাস্ট 3 বছরে আমি অনেক দেখেছি বালিতে বসায়, ফাঙ্গিসাইড দিয়ে বসায়, তারপরে কোকোপিটে বসায়, আমি কিচ্ছু করি ওরকম করে দেখেছি, তাতে সাকসেস রেট আমার কাছে ভীষণ কম হয়েছে। আমি জানি না, আমি ইউটিউবে দেখেই করেছিলাম, জাস্ট আমি এটাই, হ্যাঁ সাকসেস রেট বেশি, এটা আমার ক্ষেত্রে হয়েছে।
তো অন্য গাছের টবের গোড়াতে দিলেই কিন্তু ওটারই সাকসেস রেটটা বেশি।
আমি লাস্ট 3 বছর থেকে করার চেষ্টা করছিলাম এরকম গাছ, তো ওরকম কাটিং করে করতে পারিনি, তো লাস্ট গতবার সেই জন্য আর কিচ্ছু করিনি, শুধু বসিয়ে গোড়ায় বসিয়েছিলাম, তাতেই চারা হয়েছে।
জাস্ট কোনো একটা টবের গোড়ায় বসিয়ে দিলে ওখান থেকে চারাটা হয়ে যাবে।
হ্যাঁ, ব্যাস ব্যাস।
তো দর্শকরা দেখতে পেলেন যে কিভাবে চারা তৈরি করতে পারবেন, কাটিং করে করে প্রত্যেকে তো বাগান শুরু করতে পারেন।
এবছর যেমন কোনো গাঁদা চারা কিনিনি, কোনো চন্দ্রমল্লিকার চারা কিনিনি।
বাহ, অসাধারণ সুন্দর বাগান। তো এবার একটু বলবেন যে মানে সমস্ত গাছের পরিচর্যা কি সেম?
না, সিজনাল ফ্লাওয়ারের পরিচর্যাগুলো একটু আলাদা, আর যেটা পার্মানেন্ট ফ্লাওয়ার, পেরেনিয়াল প্লান্ট, ওগুলোর পরিচর্যা আলাদা হয়। সিজনাল ফ্লাওয়ার বলতে যেগুলো আমরা গাঁদা বা চন্দ্রমল্লিকা বুঝি, এগুলোতে এই গ্রোথের জন্য মেইন দিতে হয় সর্ষের খোল পচা জল, আর ডিএপি দিতে হয় চন্দ্রমল্লিকাতে, তাহলে গাছ খুব তাড়াতাড়ি গ্রোথ হয়। ডিএপি দিতে হয়। আর হ্যাঁ, 15 দিন বা 20 দিন অন্তর অন্তর 8-10টা করে দানা ডিএপি যদি গাছের গোড়ায় দেওয়া হয়, আর সর্ষে খোল পচা জল প্রত্যেক সপ্তাহে, তাহলেই গাছের গ্রোথ ভালো হয়।
মানে কয়েকটা করে দানা জাস্ট প্রতিটা টবে?
তবু আমাদের এখানে বর্ষাকালের জন্য আমরা বেশি দিতে পারি না, যেটা কলকাতা বা অন্য জায়গায় ওয়েদারে যেহেতু ড্রাই থাকে, ওরা খাবারটা বেশি দিতে পারে ওদের।
হ্যাঁ, কারণ এইটাই হয়, আমরা ইউটিউবে যেগুলো দেখি সাধারণত বেশিরভাগ ওই দক্ষিণবঙ্গের চ্যানেল আর কি, তো ওদের ওখানকার ওয়েদার আর আমাদের কোচবিহার ওয়েদার আলাদা,
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওয়েদারে খুব পার্থক্য। আমাদের ওয়েদারে চন্দ্রমল্লিকা করাটা একটু কঠিন হয়ে যায়, কারণ চন্দ্রমল্লিকার গ্রোথের জন্য বেশি রোদ যেমন লাগবে, কিন্তু বৃষ্টি পেলে নষ্ট হয়ে যায়। তো বৃষ্টির সময় এটাকে একটু শেডে রাখতে হয়, শেডে টেনে নিতে হয়, আবার রোদ আসলে বাইরে বের করে দিতে হয়।
ওই টানাটানি একটু করতে হয় আর কি,
তো এটা আমার একটু পরিশ্রম হয়েছিল, যেহেতু আমার এখানে যদি শেড থাকতো সুবিধা হতো, আমার যেহেতু উপরে শেড নেই, নিচে গিয়ে টেনে টেনে নিয়েছি। তো যাই হোক, কষ্ট হয়েছিল ঠিকই, কিন্তু এখন তার ফল এখন পাচ্ছি আর কি।
তার ফলটা এখন পাওয়া যাচ্ছে। তো কষ্ট করলে গাছকে যদি সত্যি ভালোবাসা যায়, একটু কষ্টটা তো কষ্ট মনেও হবে না, এবং সেটা শরীরের পক্ষে উপকার।
হ্যাঁ হ্যাঁ, না,
ওই যে কষ্টটা একটা এক্সারসাইজ হচ্ছে, সেটাও শরীরের পক্ষে উপকার,
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, ভীষণ। আমি আলাদা করে আর এক্সারসাইজ করার দরকার পড়ে না, এই বাগানই হয়ে যায়।
এই বাগানেই হয়ে যায় আর কি।
আগে যখন বাগান করতাম না, লকডাউন থেকে আমার বাগান শুরু, তখন এক্সারসাইজ করতাম, হাঁটতে যেতাম। এখন আর সেটার প্রয়োজন হয় না, বাগান করেই এক্সারসাইজ পরিশ্রম যা হয় তাতেই একদম হয়ে যায় আর কি।
আচ্ছা, গাঁদা গাছে ডিপ দিতে হয় না।
গাঁদা গাছে ডিএপি লাগে না, গাঁদা গাছে এমনি গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিলেই হয়ে যায়, আর সর্ষে খোল পচা জলটা দিই।
তো এই দিদিরও একটা ইউটিউব চ্যানেল আছে, রান্নাবাড়ি, যারা রান্না মানে করতে পছন্দ করেন বা এবং আচ্ছা বাগান রান্নাবাড়ি দুটোই আর কি।
রান্না এখন বাগান নিয়েই কাজ করি, বাগান রান্নাবাড়ি দুটোই।
তো চ্যানেলের নামটা একটু বলে দিন।
আমার চ্যানেলের নাম কৃষ্ণাস ওয়ার্ল্ড। আগে রান্নাবাড়ি দিয়ে শুরু করেছিলাম, তারপরে আস্তে আস্তে যখন বাগান করার শখ হলো, বাগানটাকেও সেখানে ইনক্লুড করেছি। কিছু বাগান সংক্রান্ত টিপস, গাছের হেলদি টিপস বা বাগানের ফুল, এগুলো একটু শেয়ার করি আমার বন্ধুদের সাথে। তো আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সুন্দর সুন্দর, হ্যাঁ, বাগান সেটাই।
অবশ্যই যারা বাগান প্রেমী তারা ওই চ্যানেলটাও দেখবেন, একটু ঘুরে দেখবেন দিদির চ্যানেল। তো
আর এই পাভেল ভাইয়ের নতুন চ্যানেল Talk of trees, সেই চ্যানেলটাকেও আপনারা ভালো করে প্রমোট করবেন। খুব ভালো কাজ করছে আমাদের কুচবিহারে যারা আমরা থাকি, কুচবিহারের লোকাল যারা বাগানি আছে, বাগানগুলোকে তুলে ধরা হচ্ছে, আরো যেন ইন্সপিরেশন পায় সকলে। সবাই এই চ্যানেলটাকে একটু ভালো করে দেখবেন, বেশি করে যেন সাবস্ক্রাইবার্স হয়, বাড়ে, ভিউজ হয়।
ধন্যবাদ দিদি। তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও দারুণ দারুণ বাগানের ভিডিও পেতে। সবাই গাছ করুন, গাছ নিয়ে অনেক অনেক ভালো থাকবেন।